আজকে কলেজে যেয়ে খুবই খুশির একটা খবর শুনেছি, সেটা হচ্ছে আমার বেস্টুর চাকরি হয়ে গেছে। এর জন্য সে ডিপার্টমেন্টের প্রত্যেককে মিষ্টি খাওয়াইছে, তাও আবার নবরূপের মিষ্টি। এটা তো কোনোভাবেই মিস করা যাবে না। অ্যান্ড আমি প্রতিদিন একই জুতা পরে কেন কলেজে যাই, আমার আর কি কোনো জুতা নাই। অ্যান্ড আমার ড্রেস নিয়ে অনেকের অনেক রকম প্রবলেম, তো সবকিছু নিয়েই আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যেহেতু কলেজে যাব তাই একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছিলাম, তবে কয়েকদিন থেকে কলেজ যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তবুও আমার মেয়ে ঘুম থেকে উঠছে না, ওকে ঘুমানো অবস্থায় রেখেই চলে যেতে হচ্ছে। আর সকালে উঠে আজকে এই ময়লা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। যাওয়ার সময় আমার ফুল গাছ থেকে একটা ফুল নিয়ে এখন কলেজে চলে যাচ্ছি। বাসা থেকে যখন বের হয়ে যায় তখন ওয়েদারটা বেশ ভালোই ছিল, তবে কয়েকদিন থেকেই বৃষ্টি পাচ্ছি। আর আমাদের এখানে রাস্তার অবস্থা দেখেন খুবই বাজে হয়ে আছে, এতগুলো কাদার রাস্তা পার করে আসলে আমাকে কলেজে যেতে হয়। যাওয়ার সময় দেখি আজকে বাগানে আমও নামাচ্ছিল, আর এরকম এক জায়গায় না তিন চার জায়গায় এরকম বিশাল বিশাল কাদার রাস্তা পার করে আসলে আমাকে কলেজে যেতে হয়। এখন তাও একটু অবস্থা ভালো, বৃষ্টি হলে অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে। এখন আপনারাই বলেন, আমি প্রতিদিন একটাই জুতা পরে যাব না প্রতিদিন আলাদা আলাদা জুতা পরে যেয়ে জুতাগুলো আমি নষ্ট করব? আর তার থেকেও বড় কথা, আমি ভাই এত বড় লোক না যে আমি প্রতিদিন আলাদা আলাদা জুতা পরে যাওয়ার মতো অ্যাবিলিটি রাখি। একটা ব্যাপার হচ্ছে আমার জামা কাপড় নিয়েও অনেকের অনেক প্রবলেম, আপু আপনি একটা জামাই কেন বারবার পরেন? এখন কথা হচ্ছে আমার যেটা পছন্দ আমি সেইটা পরি। এখন আপনাদের যাদের ভালো লাগবে আমার ভিডিও দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা পার্সোনালি স্কিপ করে যাবেন বা ব্লক করে দেবেন, সব অপশন অ্যাভেলেবল আছে। যদিও বা এই কথাগুলো আমি সবার উদ্দেশ্যে বলছি না, আমার অনেকগুলো ভালোবাসার মানুষ আছে যারা আমাকে এভাবেই দেখতে পছন্দ করে। তবে কিছু কিছু পাবলিক আছে যারা আসলে খারাপ কমেন্টগুলাই করতে আসে, মানে যা করি আমরা তাতেই তাদের প্রবলেম হয়। আর আরও একটা জিনিস নিয়ে সবার দেখে অনেক বেশি মাথা ব্যথা যে আপু আপনার ভিডিওতে এত কিছু কেন দেখাইতে হবে, আপনি যা করেন তাই আপনাকে দেখাইতে হয়। আসলে আমাদেরকে প্রতিদিন যেহেতু ভিডিও ছাড়তে হয়, প্রতিদিন কি এমন ভিডিও করব বলেন, প্রতিদিন তো আর ঘুরতে যাওয়া যায় না। আর আমার পেজের ক্যাটাগরি কিন্তু পার্সোনাল ব্লগই দেওয়া আছে। পার্সোনাল ব্লগ বলতে কি বোঝায়, আমি ডেইলি লাইফস্টাইল যা করি তাই দেখাই। এত হার্ডলি আসলে কথা বলতে চাই না, তবে আপনারা কিছু কিছু পাবলিক এত বাজেভাবে কমেন্টস করেন, আসলে এগুলো নিয়ে কথা না বললেও পারি না। যাই হোক, আজকে খুবই একটা খুশির দিন পার করেছি কলেজে, মানে আমার বেস্টুর চাকরিটা হয়ে গেছে। আর ওর আর আমার পথ চলা কিন্তু অনেক দিনের। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার ফার্স্ট পরিচয় হয় ওর সাথে, আর এখন পর্যন্ত আমরা একসাথেই আছি। যদিও বা ওর চাকরির খবরটা শুনে ও কিন্তু আমাকে আগে আলাদাভাবে খাওয়াইছিল, তবে ডিপার্টমেন্টে খাওয়ানো হয়েছিল না দেখে আজকে সবাইকে খাওয়াই দিল। কলেজে যারা যারা এই ভিডিওটা দেখবা সবাই কিন্তু মিষ্টি খাইছো, অ্যান্ড আমার বেস্টুর জন্য সবাই কিন্তু অনেক অনেক দোয়া করে দিবা। আর আমার অডিয়েন্সদেরকেও বলবো সবাই আমার বেস্টুর জন্য অনেক অনেক দোয়া করে দিবেন মন থেকে। আর আমি তো সবসময় ওর জন্য অনেক অনেক দোয়া করি। আজকে যেহেতু কলেজে খুশির দিন ছিল আর সবাই মিষ্টি খাওয়া নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল, এই জন্য আর কি আজকে খুব বেশি ল্যাবে কাজ করা হয়নি, তবে যতটুকু করা হয়েছে এগুলো আমি খাতাতে উঠিয়ে নিচ্ছিলাম, কারণ এই খাতাগুলো দেখে আবার মেইন প্র্যাকটিক্যাল খাতা লিখতে হবে, এই জন্য যাওয়ার আগে আর কি লিখে নিলাম। তবে ক্লাস শেষ করে বাইরে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অ্যান্ড আমার বাসার ওইদিকে আবার বৃষ্টি হয়নি। আর আজকের ভিডিওটা বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।